আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে জবা গাছের কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যাতে শীতের শেষ হয়েই প্রথম যখন গরমে শুরু হবে তখনই যেন আপনাদের জবা গাছে ভরপুরভাবে ফুল পেয়ে যান, সেই ব্যাপারেই আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। দেখুন, এগুলো আমার দেশি ভ্যারাইটির জবা গাছ। এই গাছে জানুয়ারি মাসের শেষ বা ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই কিন্তু গাছে ফুল আসতে শুরু করেছে। তো দেখুন, এখন প্রত্যেকটি ডালেতে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি দেখা যাচ্ছে, কিছু ফুল ফুটেও গেছে। তো আমি আমার এই জবা গাছগুলো কিভাবে এত ফুল নিয়ে এসেছি এবং এই গাছের কাটাই ছাঁটাই বা রিপোর্টিং, এগুলো যে গুরুত্বপূর্ণ কাজগুলো সেগুলো কিভাবে এবং কবে করেছি সেটা নিয়ে আজকে আলোচনা করব। আমাদের যাদের বিভিন্ন ভ্যারাইটির, মানে দেশি ছাড়াও যারা বিভিন্ন ভ্যারাইটির জবা করেন, তো তাদের ক্ষেত্রে যাদের বাইরের যে সমস্ত বিদেশি ভ্যারাইটির যে সমস্ত জবা গাছ আছে সেই জবাগুলো শীতের সময় ফুল আসে, তো তাদের একটু একরকম পরিচর্যা এবং যাদের দেশি ভ্যারাইটির জবা আছে তাদের একটু আলাদা পরিচর্যা করতে হবে। যে দেশি ভ্যারাইটিগুলো দেখছেন, এগুলো এই যে গরমের শুরুতেই এত ফুল এসে গেছে, এর কারণটা কি? কারণ আমি এই গাছগুলোর পরিচর্যা করেছিলাম শীত শুরু হবার সময়, তো তার জন্যে কিন্তু আমি গরমের সময় এই গাছগুলোতে এত ফুল পাচ্ছি, কারণ এগুলো কিন্তু গরমেতেই ফুল দেয়। যার জন্য আমি করেছিলাম কি, শীতের শুরুতেই আমি এর রিপোর্টিং এবং প্রুনিং করে দিয়েছিলাম। তাই শীতের মধ্যে এই গাছে পুরোপুরি গ্রোথ হয়ে গেছে। আস্তে আস্তে অবশ্যই শীতের গ্রোথটা কম হয়, কিন্তু গ্রোথ হয়েছে এবং তার জন্যে কিন্তু একেবারে প্রথম থেকেই, গরমের প্রথম থেকেই আমি ভরপুর ফুল পেয়ে গেছি। যে সমস্ত গাছের শীতে ফুল হয়েছে তাদের রিপোর্টিং এবং প্রুনিং কিন্তু এই গরমের শুরুতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে করে ফেলতে হবে। আমার যে হাইব্রিড ভ্যারাইটির জবা সেটাকে আমি কিন্তু রিপোর্টিং করেছি এই গরমের শুরুতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে। আর এই যে দেশি ভ্যারাইটির জবাগুলো এদের রিপোর্টিং করেছিলাম আমি শীতের শুরুতে। কিন্তু গরমের যখন শুরু হবে তাতে যাতে বেশি বেশি করে আমরা ফুল পাই তার জন্য কিন্তু গরমের শুরুতে একটা পরিচর্যা করতে হবে, না হলে কিন্তু বেশি ফুল পাবো না, আর বেশি গরম পড়ে গেলে তখন কিন্তু গাছে আর খাবার দেওয়া যায় না। তো আমি যেগুলো করেছিলাম, গাছের গোড়া থেকে টবের কিনারা বরাবর কিছুটা মাটি তুলে শিকড় সমেত আমি তুলে ফেলেছিলাম এবং সেখানে ভার্মি কম্পোস্ট, সর্ষে খোল এবং নিম খোল এইগুলো দিয়ে আমি ওখানটা ভরাট করেছিলাম। এবার উপরে আপনি নতুন মাটিও দিতে পারেন বা যে মাটিটা তুললেন সেগুলোকেও আপনি চেলে নিয়ে দিতে পারেন। তো আমি এইভাবে গাছের গোড়ায় আমি দিয়েছিলাম এবং তার সঙ্গে আমি সামান্য পরিমাণে পটাশও দিয়েছিলাম। তো তাতেই দেখুন আমার জবা গাছে তো প্রত্যেক দিন অনেক অনেক করে ফুল ফুটছে। যেহেতু দেশি জবা সেটা বেশি থাকে না। আর এই যে হাইব্রিড জবা দেখতে পাচ্ছেন, এই হাইব্রিড জবারও প্রচুর ফুল ফুটেছিল, প্রচুর কুড়ি এসেছিল। তো এই মুহূর্তে আমি রিপোর্টিং করার পর তখন কিন্তু এই মুহূর্তে যে কুড়িগুলো সেগুলো এখন আর আসছে না। অবশ্যই কিছুদিন পর এর আবারও কুড়ি আসবে, আবারও কিন্তু ফুলে ভরে উঠবে। তো যাদের জবা গাছ আছে, দেশি জবা গাছ, তারা অবশ্যই শীতের শুরুতেই আপনারা এর রিপোর্টিং প্রুনিং সব করে নেবেন। আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে, দেখে নেবেন যে আমি কিভাবে রিপোর্টিং করেছিলাম। আর যাদের বিদেশি ভ্যারাইটির আছে তো তারা এই ফেব্রুয়ারিতে অবশ্যই করে নেবেন। তবে মনে রাখবেন শীত গরম বেশি পড়ার আগে কিন্তু খাবারটা দিয়ে দেবেন, অতিরিক্ত গরমে কোনো খাবার দেবেন না। এইভাবে সর্ষে খোল পচা জল দিন দশ দশ দিন অন্তর একদিন করে, তাহলেই কিন্তু ভরপুর ফুল পাবেন। মাঝে মধ্যে একটু আধটু পটাশ দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।